হ্যালো দর্শক, অবিশ্বাস্য কাণ্ড! এমন খেলা দেখে যেন হতবাক পুরো ক্রিকেট দুনিয়া। ছোট টাইগাররা একই খেলা দেখাইলো, এক ম্যাচে তিন সেঞ্চুরি, ওয়ান ডেতে পাঁচ উইকেটে চারশো তিন রান করলো টাইগাররা। বড় টাইগাররা যা করতে পারেনি তা করে দেখালো ছোট টাইগাররা। দর্শক, অস্ট্রেলিয়ায় পূর্ণাঙ্গ সিরিজ খেলতে গেছে দল, সেখানে গিয়ে ওয়ানডে ম্যাচে তিন সেঞ্চুরি, পাঁচ উইকেটে করে চারশো তিন রান। জাতীয় দলের খেলা দেখে ভক্তরা বিরক্ত, কিন্তু ছোট বাঘদের খেলা দেখে দেশের ভক্তরা আবারও জেগে উঠল। এই প্রথম বাংলাদেশ রেকর্ড করলো। দর্শক, এর আগে এক ম্যাচে তিনটি সেঞ্চুরির কোনো দেখা মেলেনি, যা প্রথমবারের মতো রেকর্ড করে দেখালো তরুণ প্রজন্মরা। দর্শক, ভক্তরা চাইছে শান্ত লিটনকে বাদ দিয়ে তরুণ প্রজন্মরা চ্যাম্পিয়ন ট্রফিতে খেলুক। বড় টাইগারদের যে খেলা, তাতে একশো রান তুলতে হিমশিম খায়। দর্শক, অবশেষে টাইগার ক্রিকেটে আসলো আশার আলো। প্রস্তুতি ম্যাচে দু দল হয়ে খেলে টাইগাররা, যেখানে একদিকে জাতীয় দলের প্রায় ক্রিকেটাররা আর অন্যদিকে তরুণ প্রজন্মরা। দর্শক, সেই প্রস্তুতি ম্যাচে গড়ল কীর্তি। দর্শক, আপনাদের মতামত কি? চ্যাম্পিয়ন ট্রফিতে কাদেরকে দিয়ে খেলানো উচিত? কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।